নিচ্ছে না, আমাদের সম্পত্তি কেউ নিয়ে নিচ্ছে না। কিন্তু যখন যখন আজকে বাদশা মিয়া ফোরম্যানের বাড়ি যখন চাপ প্রয়োগ হয়, মিলাদুন্নবী করলে কোনো অসুবিধা নাকি? আর যখন দায়সারা হয়ে যায়, মিলাদুন্নবী করলে বেদাতের ফতোয়া হয়। আমি গত বছর বলেছিলাম, ঈদে মিলাদুন্নবী এটা আপনার না, আমার না। ঈদে মিলাদুন্নবী কোন সুন্নি আলেম এ কথা বলে নাই মিলাদুন্নবী করা ফরজ। কেউ বলেছেন? আরো জোরে, মিলাদুন্নবী করা ওয়াজিব। কেউ বলেছেন মিলাদুন্নবী করা ওয়াজিব? আচ্ছা বাবা, না করলে বাদশা মিয়া ফোরম্যানের বাড়ি কোন সমস্যা আছে? আল্লাহ কি জাহান্নামে দেবে? প্রশ্ন রাখতে হয়, করলে কি? মনোযোগ লাগবে। যারা দাঁড়িয়ে আছেন বসার চেষ্টা করেন। বিনোদন বিনয় আপনাদের বুঝে না আসলে কেন দাঁড়িয়ে প্রশ্ন করবেন? কালকে সাতবার গরম করবেন না। আমার বাড়ি নর্থ বেঙ্গল না, আমি আপনাদের ঘরের মানুষ। বলুন না, বলুন না। আমি আগে ভাগে বলে দিলাম, আগুন জ্বালা সহজ, নিভা সহজ। তো কেন এত গালাগালি গুলো কি দরকার? কিন্তু আপনার চোখের সামনে ইমান যদি চুরি হয়, কোরআন যদি চুরি হয়, আমি মোমেন বাসে থাকতে পারবো?
পারবো না।
মেনে নেবেন আপনি? ওই জান দিয়ে লাভটা কি? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি একথা বলে ওয়াজ শুরু করছি, আমিন বলেন না।
আমিন।
এখন বন্ধুরা বলে আমার প্রথম শুরু করতে করতে ঈদে মিলাদুন্নবী না করলেও সমস্যা নাই। ঈদে মিলাদুন্নবী ফরজ না, ওয়াজিব না, করলে কি? কি গল্লি কি? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
যদি বলি, প্রথম প্রশ্ন হবে, ঈদে মিলাদুন্নবী ফরজ নয়, ওয়াজিব নয়, না করলেও সমস্যা নাই। ওরে বন্ধুরা, ঈদে মিলাদুন্নবী করলে জান্নাত পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
বড়
আহ সুবহান।
কে নগরে ইতারা দিয়ে বাসা নিয়ে ফোরম্যানের বাড়ি কোনো বেশ হতে না, ঠিক না? অনেকে বলবে না। এবার জিজ্ঞেস করি, মৌলা করলে কি? সবাই উত্তর চাইলাম, দেয় না। হাসান রেজা এলান করে দিল জান্নাত।
বড় ডেঞ্জারাস কথা। নামাজ পড়লে জান্নাত, রোজা রাখলে জান্নাত, হজ করলে জান্নাত, যাকাত দিলে জান্নাত। কেউ গ্যারান্টি দিতে পারবেন? মুখে হাত দিয়ে বলতে পারবেন? এবার রসুলের কাছে যাই। বাতুয়াবাসীরা, আজকে সেতু বন্ধন ক্লাববাসীরা, বড়পুকুরবাসীরা, জিজ্ঞাসার জবাব চাই। পনেরোশো বছর আগে আমার প্রিয় রসুল ডিক্লারেশন দিয়ে দিলেন, কুল্লুহুম ফিন্নার, বাহাত্তরটি দল জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল জান্নাতি। ক্বালু মান হিয়াল মিল্লা, এ আমার প্রিয় রাসূল, সাতাফতারিকু উম্মতি সালাসু ওয়া সাবঈনা মিল্লা, তিয়াত্তরটি দলের ডিভিশন হবে, বাহাত্তরটি দল জাহান্নামে যাবে। ওগো রাসূল, জানতে মন চাই, শুনতে মন চাই, একবার বলে দিন না, বাহাত্তরটি দল জাহান্নামী, আপনার জবান থেকে শুনে ফেললাম, জান্নাতি দলটি কোন দল? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই দলের মধ্যে আমি রাসূল থাকবো, যেই দলের মধ্যে আমার সাহাবীরা থাকবে, ওই দল একমাত্র জান্নাতি দল হবে। আওয়াজ দিয়ে বলবেন না সুবহান।
সুবহানাল্লাহ।
এখন বাহাত্তরটি দল, ওরা কি হিন্দু?
না।
ওরা কি বুদ্ধ?
না।
ওরা কি খ্রিস্টান?
না।
ওরা কি অন্য ধর্মাবলম্বী?
না।
কে বলেছেন? রসুল। কে বলেছেন?
রসুল।
রসুল। রসুলের কথা কি আমার কথা?
না।
আমার ওয়াজ কি শোনার দরকার?
না।
রসুলের পাক ওয়াজ করে দিলেন, বাহাত্তরটি দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতি হবে। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি দলটি কোন দল? আমার রসুল এলান দিলেন, যেই দলে আমি রসুল থাকবো, যেই দলে আমার সাহাবীরা থাকবে। এখন জিজ্ঞাসার জবাব এসে গেল, বাহাত্তরটি দল জাহান্নামী, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান না, নামাজও পড়বে, রোজাও রাখবে, হজও করবে, যাকাতও দেবে, দাড়িও রাখবে, পাগড়িও পরবে, কপালে দাগও থাকবে, হাঁটুতে জটও থাকবে, পিঠে চাটও থাকবে, সুন্নতে মুস্তাফার পায়রবিও থাকবে, কিন্তু জাহান্নামে যাবে কেন? আমার রসুল এলান দিয়ে দিলেন, আমি রসুল থাকবো না বলে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে।